ক্রিয়েশন অ্যান্ড ক্রিয়েটিভিটির তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা আমি একটা পাঁচমিশালি সবজির তরকারি করে তোমাদেরকে দেখাবো। দেখো, আমি সমস্ত কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এর মধ্যে আছে শসা দিয়েছি, বিন দিয়েছি, তারপরে তোমার ঢেঁড়স কেটে ধুয়ে রেখেছি, আর আছে মূলো, বিনের কথা তো তোমাদের বললাম, আর তোমার কচুর গাঁটি আছে, আর একটা পেঁয়াজকে আমি, এই পেঁয়াজ বলছি, টমেটোকে আমি কেটে এর বীজগুলো আমি বার করে রেখে দিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা এটা আমি কেটে রেখেছি। এবার আমি কড়াইয়ে তেল দেব। এরপরে আমি তোমাদের বলছি আরও কী কী এর মধ্যে আমি অ্যাড করব। কড়াইয়ে তেল দেব, সর্ষের তেলে রান্নাটা করব। এবার আমি এই তেলের মধ্যে বন্ধুরা আমি বড়ি ভেজে নেব। একটু বড়ি ভেজে নিলাম। আর একটু তেল লাগবে, তেলটা টেনে নিচ্ছে বড়িটা। তেল দিয়ে আমি বড়িটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে বড়িগুলোকে আমি ভেজে নিচ্ছি। বড়িগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলো একটা প্লেটে তুলে রাখছি। আচ্ছা, এবার যে তেলটা রয়েছে এ তেলেই আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা যখন দেবে অবশ্যই শুকনো লঙ্কার পেটটাকে একটু ফাটিয়ে দেবে, নাহলে ছিটে চোখে মুখে আসতে পারে, সেজন্য এটা করবে, অবশ্যই করবে এটা। এবার দুটো তেজপাতা দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি একটু মেথি আর গোটা সর্ষে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম।
সর্ষেটা ফোটে, তার জন্য আমি একটা ঢাকা দিয়ে দেবো। সর্ষে আর মেথির খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি প্রথমে ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলোকে একটু ভাজা ভাজা করবো। আমি ঢাকা দিয়ে দিচ্ছি একটু ভাজা হওয়ার জন্য। ঢ্যাঁড়সটা ভাজা হোক, তারপরে আমি 2 মিনিটের মধ্যে আবার ফিরে আসছি। ঢাকনাটা খুললাম, আমি ঢ্যাঁড়সগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ঢ্যাঁড়সগুলোকে তুলে রাখবো। ঢ্যাঁড়সগুলোকে তুলে রাখছি কারণ ঢ্যাঁড়সগুলো যদি একসাথে আমি সমস্ত সবজির সাথে রান্না করি তাহলে ঢ্যাঁড়সের থেকে যে একটা কি বলবো তো, একটা লোত লোত যে ভাবটা আছে সেটা বেরিয়ে আসে। সেটার জন্য আমি ঢ্যাঁড়সটাকে তুলে রাখলাম। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা একটা করে সমস্ত সবজিগুলো। সব সবজিগুলোকে একটা একটা দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলোকে একটা একটা দিয়ে দিলাম। ওই একই তেলে, আমি আর তেল দিইনি এখানে। সবজিগুলোকে সমস্ত দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব। এবার চিড়ে রাখা যে টমেটোটা আছে সেটাও দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজা হতে দেব। বন্ধুরা দেখো, সবজিটা একটু ভাজা হয়েছে। এবার আমি এখানে একে একে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে থাকবো। প্রথমে আমি দেব হলুদের গুঁড়ো। প্রথমে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো জিরের গুঁড়োটা। জিরের গুঁড়োটা দেওয়ার পরে এবার এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু তেল দিইনি আর, সেই তেলেই হচ্ছে। যদি দেখো আমি তো কম তেল খাই বলে তাই কম তেল দিলাম, প্রয়োজনে তেল আমি খুব একটা দিই না। এবার তোমাদের যদি মনে হয় তেল দিতে লাগবে, তোমরা একটু তেল দিয়ে নেবে, অ্যাড করে নেবে, কোনো অসুবিধা নেই। এবার আমি কিন্তু ঢ্যাঁড়সগুলো এখন দেবো না, ঢ্যাঁড়সগুলো ঠিক অন্য সময় দেবো। এবার আমি এখানে একটু চিনি অ্যাড করব। একটু নিরামিষ তরকারি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। একটু চিনি দিলাম।
এবার আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে আমি কয়েকটা ধনে পাতা আর হাফ ইঞ্চি মতন আদা আমি কেটে এটা পিষে রেখেছিলাম, সেটা আমি এর সাথে অ্যাড করে দিলাম। এটা আমি অ্যাড করে দিলাম। এটা খুব ভালো করে এবার নাড়াচাড়া করব। এবার নুন দিয়ে দেবো পরিমাণ মতো। নুন দিয়ে এটাকে নাড়াচাড়া করব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এবার তারপরে আমি এখানে জল ঢালবো। এবার এতে আমি জলটা অ্যাড করে দিচ্ছি, মানে সবজিটা যতটা রয়েছে সেই অনুযায়ী জলটা দেবে। সবজিটা এটা একটু শুকনো শুকনো হয় তরকারিটা, সে অনুযায়ী জল আমি দিয়ে দিলাম। এবার এটা হওয়ার জন্য একটু সময় দেবো, ঢাকনা দিয়ে দেবো। 5 মিনিট পরে আবার এটাকে ঢাকনা খুলে দেখবো সিদ্ধ কতটা হয়েছে। আর কাঁচা লঙ্কা চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা ঢাকনা দিয়ে দিচ্ছি। বন্ধু ফিরে এলাম, সবজিগুলো দেখছি সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার আমি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো ওপরে আস্তে করে দিয়ে দেবো, তাহলে যে একটা লোদ লোদ ভাব ঢ্যাঁড়সের থেকে সেটা বেরোবে না। এবং এর সাথে বড়িগুলোও আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা ফিরে এলাম, আশা করি সব সেদ্ধ হয়ে গেছে। দেখো ঢ্যাঁড়সগুলো একদম মিশে যায়নি, ঢ্যাঁড়সগুলো যেরকম বলেছিলাম সেরকমই রয়েছে। এগুলো মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে। আমি সার্ভিং বলে এটাকে সার্ভ করে দিয়েছি নিরামিষ পাঁচমেশালি তরকারি। এটা তোমরা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, এমনকি লুচির সাথেও খেতে পারো। ভীষণ সুস্বাদু খাবার। এবার তোমরা এটা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস।